এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে আমরা কাজে যাইতাছি, জানি না কি কাজ পরে, দেওয়া যাক। হয়তো বস্তা নামাইতাম পারি, হয়তো কুড়ার। আপনারা তো দেখবেনই, আপনাদেরকে সাথে নিয়ে যাইতাছি, কারণ ভাই গরিব মানুষ তো, তাই কাম টাম করে খাইতে হইব। কাম ছাড়া তো ভাই জীবন চলতো না, পেট বাঁচাইতে হইলে কাম করতে হইব, আর কাম করলে টিয়া পামু, এটি দিয়ে আমরা পেট বাঁধবো, পেট বাঁচবো। দেন আমরা সব ফাঁফি যাইতেছি এক লগে মিল্লা, আপনারাও দেখবেন। কিছুক্ষণ পরে আবার আসতেছি, তো আপনারা আমাদের সাথেই থাকেন, ভিডিওটা এনজয় করেন। পাশাপাশি গাইজ, গরিব মানুষের যে একটা অবস্থা আর কি। এই তো কাজ করার লেগে যাইতেছি বস্তা টস্তা লইয়া। এখন দেয়া যাক সামনে যাই, কার বাড়িতে কাজ আছে আপনাদেরকেও দেখামু, আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওটা এনজয় করেন। বিয়স, আজকে আমরা নাস্তা করতেছি, দেন আমার বন্ধু নাস্তা করতেছে, এখন আমি নাস্তা করবো। আর এটা হচ্ছে আমাদের গাড়ি, আরেকটা গাড়ি আইবো, তার জন্য অপেক্ষা করতেছি। তো ওই আসুক, আমরা এখানে নাস্তাটা করি। আপনারা একটু পরে আবার আসতেছি, আপনারা ভিডিওতে থাকেন, পাশাপাশি এনজয় করেন। তো অবশেষে আমরা আমাদের ব্রিজের উপরে আয় পড়ছি, এন থেকে আমরা কাজে যাবো। তো এনে আমাদের পোলাপান আছে, এই যে এনে আছে একজন, এনে আছে একজন। এরপরে আমাদের গাড়ি আছে দোকানের কাছে, এই যে দোকানের কাছে। আর আরেকজন ড্রাইভার গেছে বাজারে, ওই আসলে আমরা কাজে চলে যাবো। তো এখানে আমরা একটু জিরাই, আপনারা ভিডিওটা এনজয় করেন পাশাপাশি। গাইস, আমরা এখন এই গাড়িটা নিয়ে আমরা কাজে যাবো, দেখা যাক, আপনারা থাকেন পাশাপাশি এনজয় করেন গাইস। গাইস, তো আমরা সিফা সাফা দেয়া আমরা বন্ধুরা মিলে আয়া পড়ছি মানুষের বাইক পুরানো অনেক লেগা। আপনারা ভিডিওটা এনজয় করেন, পাশাপাশি আমরা যেটাই করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাজ করি তো কাজ করে খাইতে হইবো ভাই, গরিব মানুষ, বাপের টাকা নাই যে বইয়া খামু। ভিডিওটা এনজয় করেন গাইস, এনজয় ভিডিও এনজয় করেন গাইস। তো অবশেষে আমরা চালাবো গাড়ি, যে দেখেন এখন আমরা গাড়ি নিয়ে যাওয়ানোর চিন্তা ভাবনা আছে, দেখা যাক কি আছে কপালে, দেখা যাবে সকালে। আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা ওয়েট করেন গাইস। এই কুড়াটি আনছি ভাই, আমাদের বন্ধুরা দেওয়া যায়। আচ্ছা, তিনজনে মিললাম মনে করেন যে জীবনটা মার্ডার, কুড়া আনতে আনতে, বুঝছেন। আচ্ছা, গরিব মানুষ এলাকায় কুড়াটোরও আনো লাগে, কামও করার লাগে। আমাদের আরেকজন লোক, এবারটা চিনিন নাকি? এবারে কমেন্টে কইয়া দিয়েন। আরেকজন আছে না, বালবাক না। একটু পরে আসতেছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।
Tata, bye bye bye.
আরে বন্ধুরা কইেন না, কাজ করতে করতে অবস্থা খুবই খারাপ, বুঝছেন। এতক্ষণ ইন্ডিয়া গাড়ি নেওয়া গেছে, আর এখন মনে করেন যে গাড়ি নিতেই পারতেছি না। আমরা ওইখান থেকে আমরা বন্ধু বান্ধব আগ্রহ দিতেছে, আমরা আবার এন থেকে নিয়ে গাড়ি পুরাইতেছি, বুঝছেন। মানে বস্তা নিতে নিতে ভাই পুরার বস্তা আমরা হুশ নাই। আপনারা কি ভিডিও করবো ভাই, গরিব মানুষ কাম কইরা খাই, তাই কষ্ট হইলেও ভাই কিছু করার নাই, বুঝছেন। ভিডিওটা এনজয় করেন, পাশাপাশি আমরা আবার আসতেছি কিছুক্ষণ পরে।
হে ভিউয়ার্স, এই সবটি আজকে আমরা এই সবাই মিল্লা মনে করেন জানছি, বলার মতো না, বহুত কষ্ট হয়েছে গাইস। তো আজকের ব্লগটা অতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।